তেজস্বী সামাজিক সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। তেজস্বী একটি বেসরকারি সামাজিক সংস্থা। এই সংস্থার উদ্যোগে ধর্মনগরের পদ্মপুর দ্বাদশমান বিদ্যালয়ে জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উক্ত রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পাশাপাশি জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক এবং ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদিকা অমিতা নাথ সহ তেজস্বী সংস্থার সকল সদস্য ও সদস্যাগণ উপস্থিত ছিলেন। এই তেজস্বী সামাজিক সংস্থার উদ্যোগে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকে শহরে। তারই অঙ্গ হিসেবে আজ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে পুরুষ মহিলা সহ মোট 24 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত তেজস্বী সামাজিক সংস্থার বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানান সংস্থার সভাপতি। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
তেজস্বী সামাজিক সংস্থা দ্বারা আয়োজিত এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি প্রশান্ত দাস সবাইকে জানাই স্বাগত। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশ্ববন্ধু সেন, মাননীয় বিধানসভার অধ্যক্ষ। আমাদের এখানে আজকে আছেন 40 প্লাস ব্লাড ডোনার। আমাদের সাথে আছে তেজস্বী স্বেচ্ছাসেবক ভাই বোনেরা। আমরা ভবিষ্যতে আরও এরকম ক্যাম্পের আয়োজন করব এবং রক্তদানে সবাইকে উৎসাহিত করব। 3 বর্ষ পূর্তি উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরকে প্রথম কার্যকলাপে নিয়েছি। আমরা সারা বছর যাবৎ ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সাফাই অভিযান, আরও অনেক রকম, বহু রকমের সমাজসেবীমূলক কর্মসূচি আমরা চালিয়ে যাই, আরও চালিয়ে যাব ভবিষ্যতে। ধন্যবাদ।
এবং টেরিফিক নাম, একটা এনজিওর নাম তেজস্বী। দেখো, তেজস্বী কি? তেজস্বী এনজিও, সামাজিক সংস্থা, দারুণ। এখানে যিনি প্রেসিডেন্ট, 45 বছর বয়সে ভদ্রমহিলা এসছেন উনি?
প্রেসিডেন্টের মা।
মা এসছেন এখানে?
আসছে।
কোথায়? আসেন, ওনাকে একটা চেয়ার দাও। আরে, এই বয়সের সংসার, আর আপনার চিনি তো, কই দেখছি কোন তো? এখানকার লোকালিটির মানুষ নি আপনি? কোন জায়গায়? দেখছি, বন, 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 বন। নমস্কার। এই বয়সের মহিলা ঘরের কাজকর্ম ফালাইয়া, স্বামী পুত্র সংসার ফালাইয়া এনজিও যোগদান করেছে। টেরিফিক। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এবং তোমরা যারা, তোমাদের কাছে খালি আমার একটাই অনুরোধ থাকবে, শুধু ব্লাড ব্যাংক নয়, সরি, ব্লাড ডোনেশন নয়, সমাজে কাজ করার মতো অনেক রাস্তা রয়ে গিয়েছে। ব্লাড ডোনেশন আছে, কোথাও যদি দেখো কোনো ভালো লেখাপড়া করে ছেলে মেয়ে, ভালো মানে বেশ, একটা দুটো ছেলেকে কিংবা মেয়েকে বাছো, তার পুরোনো দায়িত্ব নাও। আমাদের হাতে প্রচুর দায়িত্ব, হ্যাঁ, বললে গিয়ে গিয়ে দেখাবো, নাম বলবো না। যদি কেউ জানতে চায় কোথায় কতজন আছেন, নিয়ে নিয়ে দেখাবো, এই ছেলেটা, এই মেয়েটা, ঠিক আছে? একটা পারলে একটা দায়িত্ব নাও। ধরো 9, 10, 11-এ ক্রস করেছে, ভালো ছেলে, খুব লেখাপড়ায় ভালো, কিংবা একটা মেয়ে লেখাপড়ায় ভালো ছেলে, আমি অনেক দেখেছি, কিন্তু হায়ার সেকেন্ডারি পাস করার পরে নেগেটিভিটি চলে গেছে। এটা আমার ধর্মনগরে আছে, হাতের লেখা মুক্তার মতন। স্কুল লেভেলে সে গন হয়ে গিয়েছিল, বাবা মা তাকে পড়াশোনা করিয়েছে, এক্সেলেন্ট স্টুডেন্ট, সে একটা ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় বড় কলেজে ভর্তি হয়েছে, সেখানে সে নেগেটিভিটি করলো, তারপর তাকে সে কলেজ থেকে টার্ন আউট করে দিল, সে আলটিমেটলি ফিনিশ। একটা পরিবারকে নাও, মানে একটা ছেলেকে একটা মেয়েকে নাও, বৃক্ষরোপণ করো। আমাদের জাতীয় দিবস কতগুলো আছে, 15 আগস্ট আছে, 26 জানুয়ারি আছে, নেতাজির জন্ম জয়ন্তী আছে, বিবেকানন্দর জন্ম জয়ন্তী আছে, এগুলোকে পালন করো। দেখো, অনেকে বলে কোথায় প্রোগ্রাম? বড় টাউন হলে। বড় টাউন হলের নামটা কি? নামটা কি? একবার তো বিবেকানন্দ নাম নেই না সারাদিনে, ওই হলটার নাম নিতে একটু বিবেকানন্দ নাম নেই, এটা একটা পুণ্যের কাজ হবে আমাদের, ঠিক আছে? কেন যে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন বলে ছোট টাউন হল। তোমরা অনেকে তার ইতিহাস জানো না, বিশেষ করে আমরা যারা বাঙালি মানুষ, আমরা পূর্বের ইতিহাস জানতে চাই না। পূর্বের ইতিহাস জানতে চাই না বলেই আমরা যখন নিজেরা ইতিহাসের কাজ করবো, আমাদের তো ইতিহাসের স্থায়ী হবে না।